তো সুপ্রিয় দর্শক, আমি আজ আপনাদের সম্মুখে রঙের দুনিয়া নিয়ে হাজির। এখন আপনারা আমি কিছু রঙের দুনিয়া দেখাই, আর আপনারা দেখেন দুনিয়াটা কি রঙের, মানুষের রঙ্গাইছেন। দেখেন পুরা ভিডিওটি, আমি হাসা কইলাম না মিশা কইলাম, রঙের দুনিয়া নি না আরও কিচ্ছু, আপনারা দেখলে বুঝতে পারবা, হইতে পারবা যে আমার কথাটা সত্য। আপনারা একটু ফলো করুন। এখানেও শেষ নাই, আরও অনেক কিছু রয়েছে, বেশি নাই। ভিডিও দশ মিনিটের ভিডিও, আপনারা থোড়া ধৈর্য ধরে দেখুন যে সেই দুনিয়া মানুষে যে ভুলিয়া থাকতো বা মৌতের সময় মানুষে যে দুনিয়ারে ভুলতে পারে না, দুনিয়ার মহব্বতে মায়ায় মানুষের চক্ষু থেকে পানি বারইয়া অটোমেটিকলি পড়ে। যখন মানুষের মালিকুল মৌত যখন নিকটবর্তী হয় তখন মানুষ খুবই পরেশানি মধ্যে থাকে, তার সঙ্গে কষ্টের মধ্যেও থাকে, কিন্তু মহব্বত মানুষ ছাড়িতে পারে না। সেই মহব্বত না ছাড়তে পারার কারণে মানুষে চক্ষু থেকে পানি বারইয়া অটোমেটিকলি পড়তে থাকে। যে সেই দুনিয়াটি মানুষরাই সাজাইছেন, এমন সাজানি সাজাইছেন মানুষে, দেখেন যে সাজানি খারে হয় যে ইটা ছাড়িয়া ইটা দেখিয়া মানুষে এরপরে যখন মৌতাই যায় মানুষে চিন্তা করে যে হায় রে হায়, ইটা ছাড়িয়া যাইতাম কেমনে। তো আফসোস, আল্লাহকে কোয়া হয়েছে না নি যে দুনিয়ার মহব্বতের মধ্যে ফুড়িও না, দুনিয়ার মহব্বত না ফুড়িয়া আখেরাতের ডর এবং ভয় দিয়া অন্তরে ভরপুর রাখার লাগিয়া। কোনো সময় মানুষের মনের মধ্যে দুনিয়ার যে মহব্বত সেটা জায়গা পাইত না, যেটা সেটাই সুযোগ পাইত না। আল্লাহকেও বারবার বারবার কোয়া হয়েছে।
দেখুন কেন একটু ঝাপসা হয়েছে, কিন্তু আপনারা দেখতে থাকুন, এই ঝাপসা থাকতো না যাইব গিয়া। এই যে বিল্ডিং দেখতে, সেই বিল্ডিংয়ের ভিতরের নমুনা আপনারা দেখলে কইবা, আপনারা দেখতে থাকুন। এই সেই বিল্ডিংয়ের নমুনাও আমি আপনারা সামনে তুলিয়া ধরিয়ার দেখাইম আপনারা। তো এই দেখুন মানে এই এই ভিতরের ও বিল্ডিংয়ের ভিতরের নমুনা দেখুন যে এখানে রঙের বিরঙ্গের খাওয়ার বস্তুগুলো আছে, আপনারা যা চাইবা খাইতা তা পাইবা, কত টাকা দামের খানি খাইতা এও পাইবা। নিচে দেড়শো তাকে লইয়া উপরে দৌড় দে দেড় হাজার দুই হাজার পাঁচ হাজার পর্যন্ত আপনি সেই হোটেলের মধ্যে খাইতে পারবা। সেখান কি লাগে দেখতে বোঝা যায় মানে আপনি কোন লন্ডন বা আমেরিকা বা <clears throat> অন্য অন্য সৌদি, কাতার, দুবাই এরকম কোনো জায়গার হইতে পারে দেখুন, কিন্তু না, সেই জায়গাটা আপনার আমার হাতর মুঠের মধ্যে। আপনার যে আমরা যে কই একটা কথা, আমরা রাত বগলর নিচে, সেই বগলর নিচে আমরা সেই জায়গাটা দেখুন। হোটেলের অবস্থা দেখুন, চেয়ার টেবিল এবং মানুষও এখানে ভরপুর মানুষরা আছে এখানে। দেখুন দুনিয়ার রঙ্গানি সাজানি কিভাবে মানুষ খালি আকর্ষিত করার লাগিয়া, আকর্ষণ দেবার লাগে মানুষে দেখুন কিভাবে সুন্দর। হায় রে হায়, কি করলে মানুষে যে আরাম পাইব, মানুষে আরাম খুঁজাইতে খুঁজাইতে তার মৌত আই যায়, কিন্তু আরাম তার আয় না, পায় না। অরিজিনাল আরাম খানো শান্তি কোন জায়গা আসলে অনেকে জানে না, আর জানলেও সেদিকে মানুষের খেয়াল থাকে না, মানুষে ভুলে যায়। তো দেখুন কি ধরনের এখানে ন্যাচারাল দৃশ্য দিয়া সাজাইয়া রাখা হয়েছে এবং আনা ন্যাচারাল জিনিসগুলোও আছে এখানে। দেখুন হায় রে হায়, হায় রে হায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ তুমি আমরা রে দুনিয়ার মহব্বত দিয়া অন্তর ভরিয়া দিও না আল্লাহ, আমরা রে আখিরাতের ডর ভয় দিয়া আমরা অন্তরটি ভরিয়া দিও। আল্লাহুম্মা আমিন। হায় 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 হায়, কি যে দুনিয়া দেখুন, এখান থেকে দেখুন এই যে পার্ক, যে পার্কটা বানানো হয়েছে, সম্পূর্ণ পার্কের অবস্থা আপনারা যদি দেখুন তো বুঝতে পারবা। এখানে আপনাদের আমরা থেকে অনেক দূরই নাই। হ্যাঁ, আমি কইলাম তো দুবাই, কাতার, লন্ডন, এই এরকম জায়গা নাই। এগুলা হয়েছে আমরা বগলর নিচে, যেগুলা যে জায়গাটা হয়েছে আমরা শিলচর, কাছাড়, রংপুর, হ্যাঁ সদরঘাট ব্রিজ পার হইয়া প্রথম পেট্রোল পাম্প পাশ দিয়া দ্বিতীয় পেট্রোল পাম্পের সম্মুখেই সেই পার্কটি রয়েছে। আপনারা অনেকে জানেন সেই পার্কের বিষয়, কিন্তু সময় নাই, যাইতে পারেন না। আর অনেকে জানেনও না। হ্যাঁ, তে এরার লাগিয়া আপনারা লাগিয়া হ্যাঁ সেই ভিডিওটি আমি করলাম খালি দেখানির লাগিয়া যে দুনিয়া কতটি কতটুকু রঙ্গানি আছে, আর দুনিয়ার রং বেরং মানে কত কিছু আছে। আর এই সব কিছু আমরা রে বুলাইয়া, হ্যাঁ আল্লাহ আল্লাহ দিক থেকে সরাইয়া আমরা রাখছে, আর আমরা ফাউরি লাইছি। কিন্তু সেই সাথে সাথে যদি আমরা আল্লাহ আল্লাহ যদি আমরা সাথে থাকে, তাহলে আমরা কোনো ডর নাই, কোনো ভয় নাই। মৃত্যুর স্বাদ আমরা প্রত্যেকেই মানে গ্রহণ করতেই হবে, সেটা নিশ্চিত, সেটার গ্যারান্টি আছে। পৃথিবীর মধ্যে অন্য কিছুর গ্যারান্টি নেই। তাই দেখুন সেখানে হাজার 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 লোক আসে এবং সেখানে পরিদর্শন করে চলে যায়। এক পলক চোখের শান্তি পাওয়ার লাগে মানুষ, দেখার লাগে মানুষ এখানে আয়, হাজার হাজার টাকা খরচও করে করিয়া বিলাইয়া সেখানে আবার চলে যায়। তো যদিও আপনারা ইচ্ছা করেন সেখানে আসেন, দেখেন এবং অনুমান করেন সেই দুনিয়া এবং আখিরাত নিয়ে চিন্তা যেন থাকে মনের মধ্যে।
দুনিয়ার মধ্যে আমরা যাতে চব্বিশটি ঘন্টা ডুবে না যাই, তার সাথে সাথে আমরা দুনিয়া আখেরাতের খেতের জায়গা, তাই আমরা দুনিয়ার সাথে সাথে আমরা আখেরাতের সামান তৈয়ার করা লাগে সময় দিতে লাগবো, সময় বার করতে লাগবো। আর দুনিয়া দুনিয়া হইয়া যদি আমরা দৌড়িতে থাকি তাহলে দুনিয়া কোনো দিন আমাদেরকে মনে রাখবেন মানে ধরা দেবে না। কারণ সেই সেই বেঈমান দুনিয়া অনেক মানুষ, অনেক বড় বড় লোক, বুজুর্গ এবং নেতা মন্ত্রী ফালিছে এবং মারছে, সে আবার বক্ষণ করছে। তাই আপনারা খুব খেয়াল করবেন দুনিয়ার সাথে সাথে যেন হ্যাঁ আখেরাত আমাদের বনে এবং আখেরাতের চিন্তা যেন আমাদের মধ্যে ফিকির যেন থাকে। দুনিয়া আল্লাহ সৃষ্টি করে তারপর আমাদেরকে দিয়েছেন দুনিয়াতে বসবাস করার জন্য। হ্যাঁ, কিন্তু দুনিয়ার লোভে, দুনিয়ার পাপে আমরা যেন মশগুল হয়ে না যাই, আল্লাহকে যেন ভুলে না যাই। দুনিয়াতে আসার আগে আমরা আল্লাহর সঙ্গে ওয়াদা করে এসেছি, কিন্তু সেই কথা আমরা আমরা মনে রাখতে হবে। যাই হোক, আমি এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।